যখনই আধারে ডুবে যাই আমি, ঘোরের মাঝে কাটে আমার এ জীবন, তখনই টেনে তোলো তুমি আমায়, রহমে জড়িয়ে করো আপন। যখনই আধারে ডুবে যাই আমি, ঘোরের মাঝে কাটে আমার এ জীবন, তখনই টেনে তুলো তুমি আমায়, রহমে জড়িয়ে করো আপন, রহমে জড়িয়ে করো আপন। মনে করি যখন আমি মন্দকে ভালো, মনের ইচ্ছাতে চলিও গোছালো। মনে করি যখন আমি মন্দকে ভালো, মনের ইচ্ছাতে চলিও গোছালো। আফসোস ভরে মন হুঁশ এলে ফিরে, ভরে যায় ততক্ষণে আধার কালো। ভেঙে যায় তন্দ্রার, ভেঙে যায় তন্দ্রার যত স্বপন, তখনই টেনে তোলো তুমি আমায়, রহমে জড়িয়ে করো আপন। যখনই আধারে ডুবে যাই আমি, ঘোরের মাঝে কাটে আমার এ জীবন, তখনই টেনে তোলো তুমি আমায়, রহমে জড়িয়ে করো আপন, রহমে জড়িয়ে করো আপন। কত কিছু জীবনের ছন্দ পতন হয় না যেমন পাওয়া মনের মতো। কত কিছু জীবনের ছন্দ পতন হয় না যেমন পাওয়া মনের মতন। ভুল পথ ছেড়ে আমি ফিরে আসি, প্রভু তোমাকে ভালোবাসি। ইসলামে করতে চাই নিজেকে গঠন, ইসলামে করতে চাই নিজেকে গঠন। তখনই টেনে তোলো তুমি আমায়, রহমে জড়িয়ে করো আপন, রহমে জড়িয়ে করো আপন। যখনই আধারে ডুবে যাই আমি, ঘোরের মাঝে কাটে আমার এ জীবন। তখনই টেনে তোলো তুমি আমায়, রহমে জড়িয়ে করো আপন, রহমে জড়িয়ে করো আপন।
আমি মুজাহিদুল ইসলাম স্বরচিত সঙ্গীত গাইলাম। সবাইকে ধন্যবাদ এবং আন্তরিক মোবারকবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।